বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব চেতনার জাগরণ সাধনার প্রথম আলো সম্পর্কে। তুমি কি জেগে আছো, নাকি শুধু ঘুম ভাঙা শরীরটা চলছে? চেতনা মানে শুধুই বাঁচা নয়, চেতনা মানে নিজেকে দেখা একদম গভীর থেকে। আমরা সবাই ছোটাছুটি করছি, কিন্তু কোথায়, কেন? সাধনা শুরু সেখানেই যেখানে তুমি বুঝবে সত্যিকারের জাগরণ মানে বাহিরের নয়, ভেতরের ঘুম থেকে ওঠা। দুটি সহজ ধ্যান কৌশল আছে যা দিয়ে তুমি আজই অনুভব করতে পারো চেতনার প্রথম আলো। শুধু নিঃশ্বাস নাও আর মনে করো, আমি জেগে আছি, আমি চেতন। এই ছোট অনুভবই হতে পারে তোমার আত্মিক বিপ্লবের শুরু। এসো একসাথে জাগি। অসাধ্যকে সাধ্য করা ধ্যান সাধনায় এই পর্বে তোমার দরজা খুলুক তোমার জন্য। ধন্যবাদ।